টাটা Ipl দু হাজার পঁচিশ সালের যে রোমাঞ্চক ম্যাচ হতে চলেছে, সপ্তম নাম্বার ম্যাচটির SRH vs LSG র মধ্যে যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচের ডেট, টাইম, সময় এবং দুই টিমের একাদশ বলবো এই ভিডিওতে। এবং স্পোর্ট আপডেট ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন খেলার ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথম। SRH এবং এলএসজির মধ্যে ম্যাচটি রয়েছে সাতাশে মার্চ সাতটা তিরিশ পিএম বৃহস্পতিবারে সেই ম্যাচটি রয়েছে। স্টেডিয়ামের নাম হচ্ছে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে এবং এখানে দুইটি টিমে একটি করে ম্যাচ খেলে এসেছে এবং হায়দ্রাবাদ একটি ম্যাচ খেলে একটি ম্যাচ জয়লাভ করে ওনাদের রান রেট রয়েছে বাইশশো এবং পয়েন্ট দুই এবং এলএসজি একটি ম্যাচ খেলে একটি হার স্বীকার করে ওনাদের রান রেট রয়েছে মাইনাস তিনশো একাত্তর এবং পয়েন্ট জিরো। এবং হায়দ্রাবাদের একাদশ এক ঝলকে শুনে নেন। এক নম্বরে হায়দ্রাবাদের একাদশ Travis Head, left hand batter এবং দ্বিতীয় নম্বরে আসতে চলেছে অভিষেক শর্মা, লেফট হ্যান্ড ব্যাটসম্যান এবং left hand off spin bowler তিনি। তৃতীয় নম্বরে ঈশান কিষান দুর্দান্তভাবে লেফট হ্যান্ড ব্যাটার এবং হান্ড্রেড করেছেন প্রথম ম্যাচে তিনি। এবং চতুর্থ নম্বরে নীতিশ কুমার রেড্ডি, রাইট হ্যান্ড ব্যাটসম্যান ও রাইট হ্যান্ড মিডিয়াম বোলার। পঞ্চম নম্বরে খেলতে চলেছে হেনরিক ক্লাসেন, উইকেট কিপার এবং রাইট হ্যান্ড ব্যাটার। ছয় নম্বরে খেলতে চলেছে অভিনব মনোহর, তিনি রাইট হ্যান্ড ব্যাটার। এবং সপ্তম নম্বরে খেলতে চলেছে অনিকেত বর্মা, রাইট হ্যান্ড ব্যাটসম্যান ও রাইট হ্যান্ড মিডিয়াম বোলার। আট নম্বরে Pat Cummins, captain, right hand fast bowler. নয় নম্বরে খেলতে চলেছে Simarjeet Singh, right hand fast bowler এবং দশ নম্বরে খেলতে চলেছে Rahul Chahar, right hand leg spin bowler. এগারো নম্বরে খেলতে চলেছে Mohammed Shami, right hand fast bowler. Impact player হিসেবে খেলতে চলেছে অ্যাডাম জাম্পা, রাইট হ্যান্ড তিনি স্পিন বোলার তিনি। দুর্দান্ত এই একাদশ নিয়ে নামতে চলেছে এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে অ্যাডাম জাম্পা খেলতে চলেছে এখানে এবং দুর্দান্ত একাদশ নিয়ে এলএস এলএসজির বিপক্ষে নামতে চলেছে এবং প্রথম নিজের হোম গ্রাউন্ডে হায়দ্রাবাদ দুর্দান্তভাবে পারফরমেন্স করতে চলেছে এবং এলএসজির যে একাদশ নিয়ে নামতে চলেছে এলএসজির ক্যাপ্টেন এক ঝলকে দেখে নেন। এক নম্বরে খেলতে চলেছে Aiden Markram, right hand batsman তিনি এবং right hand off spin bowler. দ্বিতীয় নম্বরে খেলতে চলেছে Mitchell Marsh, right hand batter. তৃতীয় নম্বরে খেলতে চলেছে Nicholas Pooran, left hand batsman তিনি। চতুর্থ নম্বরে খেলতে চলেছে ঋষভ পন্থ, ক্যাপ্টেন এবং উইকেট কিপার এবং লেফট হ্যান্ড ব্যাটার তিনি। পাঁচ নম্বরে খেলছে David Miller, left hand batsman. ছয় নম্বরে খেলতে চলে অনুজ বাদুনি, রাইট হ্যান্ড ব্যাটার। সাত নম্বরে খেলতে চলেছে শার্দুল ঠাকুর, রাইট হ্যান্ড ব্যাটসম্যান এবং right hand medium fast bowler. আট নম্বরে খেলতে চলেছে এখানে Shahbaz Ahmed, left hand batsman এবং left hand off spin bowler. নয় নম্বরে খেলতে চলেছে Ravi Bishnoi, right hand leg spin bowler এবং দশ নম্বরে খেলতে চলেছে Digvesh Singh, right hand off spin bowler এবং এগারো নম্বরে খেলতে চলেছে Priyansh Yadav, right hand fast bowler. ওনার জায়গায় এখানে চান্স দিতে পারে ময়ঙ্ক যাদবকেও চান্স দিতে পারে, রাইট হ্যান্ড ফাস্ট বোলার তিনি। এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে এখানে খেলতে চলেছে M Siddharth, right hand leg spin bowler তিনি।
এই একাদশ নিয়ে নামতে চলেছে এলএসজি এসআরএইচের বিপক্ষে এবং হায়দ্রাবাদ যে লখনৌর মধ্যে ম্যাচটি রয়েছে দুর্দান্তভাবে হাড্ডাহাড্ডি ম্যাচ। এই হাড্ডাহাড্ডি ম্যাচে দেখা যাক কে জয়লাভ করে। প্রথম ম্যাচটি হায়দ্রাবাদ জয়লাভ করে ওনারা দুই পয়েন্ট হাতে রেখেছে এবং রান রেট দুর্দান্ত রয়েছে বাইশশো এবং প্রথম ম্যাচে এলএসজি হার স্বীকার করে পয়েন্ট জিরো এবং মাইনাস রান রেট রয়েছে তিনশো একাত্তরে। দেখা যাক কে এই ম্যাচে জয়লাভ করে। হায়দ্রাবাদের হোম গ্রাউন্ডে হায়দ্রাবাদের জয়লাভের সম্ভাবনা বিশেষ রয়েছে।